আজকে আমার প্রথম ভিডিও, সবাই পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ আপনারা বাংলাদেশি কিছু গাই গরু দেখবেন।
বলুন।
আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
অনুমতি দেওয়া হল।
দেখো দেখো খাচ্ছে।
ছি।
मैं गिर गया तुम्हारे प्यार में बाबू।
কি মোহব্বত, আহারে।
তুমি দেখিয়াও দেখলা না, ও তুমি শুনিয়াও শুনলা না, ওরে জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না।
না না, কাজটা ঠিক হয়।
সঠিক বলেছেন।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে জোরে জোরে বাতাস করে যাই। আসলেই কারেন্ট।
কি মানুষ রে বাবা, ছি।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
চাঁদ দেখার জন্য এত কষ্ট করে রাতের আকাশ দেখার কি দরকার? আমাকে দেখলে তো হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আমি তো তোর পছন্দেই ছিলাম না, দেখ কত মানুষ ভালোবাসে আমারে।
What is love?
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
আমি বিশ্বাস করি না।